এই যে দেখেন শিং মাছ দেখতেছেন, শিং মাছ খুবই লম্বা সাইজ হবে, লাল শিং, এইগুলি বোয়ালি শিং বলে এদেরকে। এই যে দেখেন শিং মাছটি খুবই দ্রুত বড় হয়, বেশি সময় লাগে না। এই যে দেখেন শিং মাছ খুবই লাভজনক মাছ। যদি এই মাছ চাষ করেন ইনশাল্লাহ লাভবানই হবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই মাছগুলি দেখতেছেন, যদি আমার চ্যানেলটি থেকে কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন মাছগুলি, আমরা শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, পাবদা মাছ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ট্যাংরা, আয়ের, আমরা এই ধরনের মাছ করে থাকি। যদি আপনাদের কারো লাগে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এই মাছগুলি খুবই মানসম্মত মানের শিং মাছ।